আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আমার আজকের নতুন ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর শুরুতে যেটা বলি, সবসময় একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি সরাসরি আপনাদের আজকে রান্নাঘরে নিয়ে এসেছি, রান্নাঘর থেকে আমার ভিডিওটা শেয়ার করছি। আর খুব ছোট্ট একটা ডেইলি লাইফ vlog আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটির কোনো জায়গায় কোনো প্রকার স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। গত ভিডিওগুলোতে বলেছিলাম, কেন জানি না এভারেজ ভিউ ডিউরেশনটা অনেক কমে যাচ্ছে। অনেক আপু ভাইয়ারা হয়তো ফুল ওয়াচ করে, কিন্তু অনেকেই হয়তো ভিডিওতে ক্লিক করে চলে আসে। কেন এই কাজটা করে আসলে এর উত্তর আমি খুঁজে পাই না। যে অনেক কষ্ট করে একটা ভিডিও করার পর যদি ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন 12 মিনিটের ভিডিওতে 2 থেকে 3 মিনিট দেখায়, তখন সত্যি মনটা অনেক বেশি খারাপ লাগে। আর মনে হয় যে আর কাজ করব না বা ভিডিও ছাড়বো না, এইরকম একটা ব্যাপার হয়। কারণ আমি সবার ভিডিওতে ফুল ওয়াচ করি, কিন্তু আমার ভিডিওতে কেন এরকম হয় সেটা আসলে এখনো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, সেসব কথা সবসময় আর কতই বলি, যতই বলি তত কম বলা হয়ে যাবে। এবার রান্নার প্রিপারেশনে আসি। এখানে আমি সেহরির জন্য আর কি রান্না করছিলাম ডিম ভুনা। তো আমি যে প্রসেসে এই ডিম ভুনাটা করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ডিমটাকে তো সিদ্ধ করে নিয়েছি, তারপরে হালকা একটু তেলে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটু ডিমটাকে ডিম গড়ানি বলে যেটাকে আমাদের এলাকায়, সেই রকমটা করে নিলাম। দেন ডিমটা উঠিয়ে ওইখানে হচ্ছে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দেন একটু মরিচ কুচি দিয়ে আর কি তেলানি দিয়ে সেখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। আর সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা। তারপরে আমি হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, একটু পরিমাণ ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, সবকিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে দেন এখানে যে একটু ছোট ছোট কিউব করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর এখানে টমেটো কুচিও দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে একটু টমেটো অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে আর টেস্টটা আরো বহু গুণ বাড়িয়ে যায়। আর নামানোর আগে আমি সামান্য পরিমাণ হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়েছিলাম।
প্রিয় আপুদেরকে চুপি চুপি একটা কথা বলি, তাফসিরের আম্মুর এই রেসিপিটা কিন্তু আমার অসাধারণ লাগে, খুব বেশি মজা করে আমি এইটা চেটে পুটে খাই। তার প্রতিটা রান্নাই এত বেশি মজার হয়, বিয়ের আগে আমি কখনো ভাবতেই পারিনি এই মেয়েটা এত মজার মজার রান্না করতে পারে। আর তার এই মজার মজার রান্না আল্লাহ তাআলা আমাকে খাওয়ার জন্য সৌভাগ্য দান করেছেন।
আর আমাদের জাতীয় ধনিয়া পাতা, সেটা না দিলে তো এর টেস্টটা আর কি বহু গুণ যেটাকে বাড়িয়ে দেওয়া বলে সেটা তো হবেই না। তো এখানে নামানোর আগে আমি এই তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর যেটা করেছি সেটা আমি যেহেতু এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এটা আমি সবসময় করি, কারণ আমি যেহেতু এখানে চিনিটা অ্যাড করি, জানি না চিনি আমি এইভাবে যখন ডিম ভুনাটা করি তখন সবসময় আমি একটু মরিচের গুঁড়া বেশি দেই এবং একটুখানি নামানোর আগে আমি চিনিও দিয়ে দেই, যে চিনিটা দিলে হয় কি সুন্দর লাগে টেস্টটা। আসলে জানি না কার কাছে এই আজকের আমার এই রেসিপিটা কেমন লেগেছে। I hope আপনারা যদি বাসায় এভাবে ট্রাই করেন ইনশাল্লাহ মানে কেউ নিরাশ হবেন না এবং অনেক বেশি ভালো লাগবে। আমার তো মনে হয় একদম আঙুল চেটে পুটে খাবেন। আর সেহরিতে তো এর ভুনা টাইপের খাবার আমার সবসময় ভালো লাগে। তো মাছ একঘেয়েমি মাছ মাংস আর কতই খাওয়া যায় বলেন, এই জন্য আমি ডিম ভুনা করেছি। আর এখানে আমি ইফতারিতে একটু noodles রান্না করেছিলাম, কারণ আমার কেন জানি না হঠাৎ করে noodles খেতে খুব ইচ্ছে করছিল। তো যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ ভিডিওতে লাইক দিবেন। ছোট্ট একটা ভিডিও, ঠিক আছে, আজকে অনেক ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, আশা করি সম্পূর্ণটাই ফুল ওয়াচ দিবেন আপনারা আমার আপু এবং ভাইয়ারা। এইটুকু মানে ডিমান্ড আপনাদের কাছে আমি করতেই পারি, তাই না? আর যারা যারা আমাদের চ্যানেলটা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ আমাদের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে আমাদের পথ চলার সঙ্গী হয়ে থাকতে পারেন। অনেকদিন ধরে আপনাদের সাথে চা শেয়ার করা হয়নি, তাই না? তো ভাবলাম আজকে যেহেতু ভিডিওটা একটু ছোট, তো ছোট্ট ছোট্ট একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবকিছু করার পরে তো আমার মানে চা না খেলে ভালোই লাগে না, যদিও বা আমি 2-3 দিন থেকে একটু চার পরিমাণটা কমিয়ে দিয়েছি, কারণ এত বেশি গরম পড়েছে যে চা খেতেও কেন জানি না আর ভালো লাগছে না। তারপর আমাদের মতো যারা একদম বিশিষ্ট চা খোর, তাদের তো গরম কি আর শীত কি একটুখানি চায়ের কাপে চুমুক না দিলে তো চলেই না, তাই না? যাই হোক, বাড়ি যাব, সবকিছু মিলে অনেক ব্যস্ততম দিন যাচ্ছে, যার কারণে আর কি ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি আসলে একটু আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য। আর চাটা নিয়ে সোজা চলে এসেছি আমার রাতের belcony তে চা উপভোগ করার জন্য আর কি belcony তে চলে এসেছি। আর আমার ছেলে কিছুতেই মানে গাছের সাথে বা কোনো ফুলের সাথে সে আমাকে ভিডিও করতে দেবে না, প্লাস ছবি উঠাতে দেবে না। সে বারবার আমাকে শুধু বলতেছে মা যাও, মা যাও, মানে সে কিছুতেই দিবে না। আর সে সবসময় ফুলে এরকম করে মানে চোমা দেয়, আদর দেয় আর কি, তার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আবারও লাস্টে বলতেছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাধ্যমে আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক। Thanks for watching and আসসালামু আলাইকুম।